এসি চালাননি রাত্রে? যান, গাড়ি টান দেন। শুভ সকাল, কুন্ডু অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। এই যে আমাদের পুকুরে রেনু চলে আসছে, এই যে আমরা রেনুগুলো ছাড়বো এখন। রেনুগুলো প্রথমে নিয়ে আসে পুকুরে কমপক্ষে হলে পানিতে 15 থেকে 20 মিনিট একটু স্বাভাবিক তাপমাত্রায় রাখতে হবে, যে পানির যে স্বাভাবিক তাপমাত্রা। ব্যাগগুলো ভাসায় রাখছি, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন
হাওয়া কম,
হাওয়া কমে গেছে।
হুম।
একটা ব্যাগ তোলেন তো কাকা, একটা ব্যাগ তোলেন তো দেখি।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, এই যে রেনু চলে আসছে আমাদের,
কম।
এই যেটা আমাদের রেনু। না, এদিকে নিচে নামে গেছে চাচা, হাত দিয়ে নাড়া দেন একটু দেখি।
হ্যাঁ,
এই যে রেনু, শিং মাছের রেনু। ধরেন কাকা, টান মারেন, টান মারলে খুলে যাবে। 7 কেজি রেনু আছে এখানে। খোলেনি এখনো? হ্যাঁ, রাবার আলাদাভাবে নিন, পুকুরে ফেলেন না।
হালকা মিলে ঢুকেছে।
ব্যাগে ব্যাগে আগে পানি ভরাই নেন। পানি পানি ঢুকায় নেন, কাগজ পানি ঢুকায় নেন, মুখটা বন্ধ করে কাগজটা উল্টান, উল্টায় উপর করে দেন। ব্যাগ ওইদিকে কিছু ভাসা দেন, চারিদিকে কিছু ব্যাগ ভাসে দেন,
ও ও খোলা একটা মধ্যে জল বেশি। হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে নিয়ে যান, এক সারির কাছে নিয়ে যান, সারির কাছে নিয়ে যান, দুই জায়গায় ছাড়েন। ওইদিকেও কিছু থাক, এদিকে কিছু থাক, সব দিকে ছিটাই দেওয়া লাগবে।
পলিথিন একটা বের করে নেন। হ্যাঁ হ্যাঁ, ওই পলিথিন ভর্তি করে পানি করেন। হ্যাঁ, এখন মুখটা চিপে ধরে উল্টে দেন। দেখেন সব ক্লিন চলে গেছে। তো আমাদের মাছগুলো আজকে চলে এসেছে ময়মনসিংহ থেকে। তো আমরা আগামী আর 2 থেকে 3 দিন অর্থাৎ 4 দিনের মাথায় বলতে পারবো প্রোডাকশন কেমন হয়েছে, আপনাদেরকে জানাবো। তো এই পর্যন্ত আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন, আমাদের দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।